প্রিয় দর্শক, আমরা সোনাদিয়ার চরে জেলেদের সাথে আছি। এরা জেলেরা জাল টানতেছে, কোন জাল বলে, টানা জাল টানতেছে। ওই যে ওই পাশে আর এই পাশে। আমরা লাইভে আছি C cover চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা দেখব সাগরের গর্জনের সাথে। হতদিন অইয়ে দে সোনা দিয়া ন যাইতে, সোনা দিয়ার সুখি দি হানা ন হাইতে। আঁর চোগত ভাসে দে সোনা দিয়ার চর, সোনা দিয়া যাইতে ন লাগিব ডর, ন লাগিব, ডর ন লাইবো, ডর ন লাইবো, ডর ন লাইবো, ডর ন লাইবো ইয়া। সোনা দিয়া ন যাইতে। আঁর চোগত ভাসে দে সোনা দিয়ার চর। হতদিন অইয়ে দে সোনা দিয়া ন যাইতে। সাগরের গর্জনে মন কি আমার জানে, এভাবে চলুক না কিছুটা সময়। জয় হবে জয়, জয় হবে জয়, ও জয় হবে জয়, জয় হবে জয়। জনশূন্য এই সোনাদিয়ার চর। এখানে পর্যটকরা আসে, নিজের ইচ্ছে মতো ঘুরতে পারে, কোনো যানজটের মতো কোনো ইয়া নেই, ঝামেলা নেই। এখানে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আপনি আপনার মতো করে চলতে পারবেন এবং আপনি আপনার এনজয় করতে পারবেন।
হ্যাঁ, দড়িটা টানতেছে, রশিটা টানতেছে এরা। ওইটা ওই যে ওই ট্রলারে টানতেছে। একটা গান ধরা যাবে?
সোনার ময়না ঘরে থুইয়া
বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। হেই!
সোনার ময়না ঘরে থুইয়া বাহিরে তালা
লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রসিক
আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
দীনহীন মুর্শিদে কয়,
ওহো!
মাটির বাসন ভাঙ্গি গেলে আর কি জোড়ালা।
হায় হায়!
দীনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গি গেলে
ওহো!
এমন দয়াল কে আছে হে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। হায় হায় রসিক আমার পিঞ্জর ছাড়ি গেলে ময়নায় আর কি বন্দি হয়।
মন বান্ধি হায় হায়!
পাগল জালালে কয় পিঞ্জর ছাড়ি গেলে ময়না মনরে আর কি বন্দি হয়। দয়াল চাইলে হইব বন্দি, মুর্শিদ চাইলে হইব বন্দি, এমন মুর্শিদ কে আছে হে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। হায় হায় রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে হে, রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, হায় হায় রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ধন্যবাদ।
Okay, welcome.
এটা দিয়ে দিয়েন।
আচ্ছা।